হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি ভালো লাগবে। তো এটা ছিল আমার প্রথম রমজানের ভিডিও। তো যেহেতু ভিডিও দিতে দিতে একটু লেট হয়ে যায়, সেজন্য মানে কি আর করার, আজকে দিচ্ছি এই ভিডিওটা। প্রথম দিনের ভিডিও আপলোড করছি আজকে। তো রমজানের প্রথম দিন হচ্ছে আমার হাজব্যান্ড দেখেন এখন পর্যন্ত কিছু বাজার নিয়ে আসছে। তো যাই হোক, টুকিটাকি কিছু মানে খাবারের প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে আসা হয়েছে। এখানে ছিল জিলাপি, তারপর হচ্ছে অনেকগুলো খেজুর নিয়ে আসছে, আর হচ্ছে বাচ্চাদের জন্য বিস্কিট। আসলে আমার হাজব্যান্ড যতবার বাহিরে যাবে কিছু না কিছু খাবার কিনে নিয়ে আসবে, সেটা আসলে মানে একবারে যে স্টক করে রাখবে তা নয়, তবে অনেক খাবার নিয়ে আসে। যতবার বাহিরে যাবে কিছু হাতে করে নিয়ে আসবে, হয় বাচ্চাদের জন্য, তা না হয় আমাদের জন্য। তো সেজন্য দেখা গেছে রমজানের দিন পর্যন্ত তার খাবার দাবার নিয়ে আসা শেষ হয়নি, একের পর এক থাকার সত্ত্বেও নিয়ে আসতেছে। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে ঘি বিস্কিট ছিল, তো বাচ্চারা এই ঘি বিস্কিটটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য ওর বাবা হচ্ছে কার্টুন ভর্তি বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে আসে। তো এই বিস্কিটগুলো আমার মানে বেশি দিন যায় না, তো বড় জোর এক সপ্তাহ মতো যাবে আর কি। তো তারপর দেখা গেছে যে আবারও মানে নিয়ে এইভাবে নিয়ে এসে রেখে দেয়। তো যাই হোক, এই খাবারগুলো গোছানো হয়ে গেছে। কিছুক্ষণ পরে হচ্ছে আবারও কিছু খাবার নিয়ে হাজির হয়েছে। তো ওই যে বললাম না, যতবার বাহিরে যাবে, যেহেতু আমাদের বাসাটা একদমই টাউনের কাছে, তো মানে সব কিছু যে মানে একদম এনে নিতে হবে আগে থেকেই তা কিন্তু হয় না। যখন যেটার জন্য প্রয়োজন তখন সেটা নিয়ে আসছে, এরকমই আর কি। তো বাসার কাছে মানে মার্কেট থাকলে যা হয় আর কি, তো বুঝতেই তো পারছেন। তো যাই হোক, এদিক থেকে এই যে হঠাৎ করে মনে হয়েছে যে আমাদের ট্যাং আনা হয়নি, তো তারপর আবারও বাজারে গিয়ে ট্যাং আনলো, বাচ্চাদের জন্য বড়ই কিনে আনছে, কলা কিনে আনা হয়েছে। আর এখানে হচ্ছে কিছু কি বলে কি এটাকে, চিয়া সিডের মতো আর কি, ওই বিভিন্ন তুকমা দানা হচ্ছে মানে বিভিন্ন ইসবগুলের ভুসি দিয়ে এটা বানানো, এটা পেটের জন্য কিন্তু অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন 2 প্যাকেট নিয়ে আসা হয়েছে এগুলো। তারপর হচ্ছে আমার কিছু অল্প বেসনের প্রয়োজন ছিল, আর আমি তো অনেকগুলো বেসন বানিয়ে রেখেছি। তারপর হচ্ছে বাজারে কিছু কেনা বেসন নিয়ে আসলাম। তাছাড়া আমরা কিন্তু যৌথ ফ্যামিলিতে থাকি, আর আমাদের কিন্তু দেখা গেছে যে অনেক বাজার করা হয়ে গেছে, আর বস্তা বস্তা ভর্তি বাজার করা হয়েছে। আসলে সেগুলো এভাবে শেয়ার করা হয়নি সবার মধ্যে, তো এত ব্যস্ততার মাঝে যেহেতু থাকি তো এত কিছু তো শেয়ার করা যায় না, তো সেজন্যই আপনাদের সাথে বাজারগুলো শেয়ার করা হয়নি।
যেহেতু বস্তা ভর্তি বাজার করা হয়েছে রমজানের জন্য, আর যেহেতু আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, তো সেই বাজারগুলো সবসময় আসলে ওইভাবে দেখানো সম্ভব হয় না, তো তাই আর দেখাতে পারিনি। তো যাই হোক, টুকিটাকি আমার হাজবেন্ড যে বাজারগুলো করে নিয়ে আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করে যাবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিবেন। আর কোথাও কোনো জায়গায় ভালো লাগলে একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটিতে একটা কমেন্টস করে জানাবেন আমার। আর আপনাদের রেগুলার কমেন্টস দেখলে আমি বুঝতে পারবো, আর আপনাদের ভিডিও দেখতে কিন্তু আমি অবশ্যই চলে যাব সময় মতো, যে কোনো সময়। তো যাই হোক, এখন হচ্ছে সেহরির জন্য কিছু রান্না করে নিচ্ছি বিকেলবেলা। আর বিকেলবেলা থেকে আসলে রান্না না শুরু করলে কিন্তু শেষ হতে চায় না একদমই, মানে খাটো বেলা যেহেতু, তো সেজন্য দেখা গেছে সময় কিন্তু পাওয়া যায় না। প্রথম দিন আসলে আমাদের সবারই হাতে সময় ছিল না, মানে শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করতে হয়েছে আমাদের সবাইকে দৌড়িয়ে দৌড়িয়ে। আর তাছাড়া হচ্ছে আমরা যেভাবে পরীক্ষা হলে প্রথম দিন পরীক্ষা দিতে যেয়ে সময়টা একদমই মানে কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না, ঠিক তেমনটাই হয়েছে প্রথম দিনের রোজাটা। মানে সময় যে কোথা দিয়ে চলে গেল মানে বুঝতেই পারিনি। আর যেহেতু প্রথম দিন খাবার দাবার একটু বেশি তৈরি করা হয়েছে, এদিক থেকে হচ্ছে আমি ছোটো মাছটা মাখিয়ে রান্না করে নিলাম। আর এখানে হচ্ছে সিমের বিচি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ছোটো মাছটা রান্না করে নিচ্ছি। এই ছোটো মাছটা এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো খুবই ইচ্ছা করতেছিল যে সিমের বিচি দিয়ে হচ্ছে ছোটো মাছ রান্না করব। তো যাই হোক, যেই বলা সেই কাজ, তো রান্নাটা করেই ফেললাম। আর এখন হচ্ছে কিছু মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে হচ্ছে আমি বুটের ডাল রান্না করব। আমার শাশুড়ি মা হচ্ছে গরুর মাংস রান্না করছে। তো সবাই সবার পছন্দ অনুযায়ী খাবার রান্না করছে। যাই হোক, অনেক রান্না করা হচ্ছে, তো সেগুলো তো পুরো ভিডিও জুড়ে আমি রাখতে পারি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে সেজন্যই। আর আমি যা রান্না করি তাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এদিক থেকে বুটের ডাল রান্না করবো, আর সেই জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি আগে থেকেই। আর এই মশলাগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন একদমই বাটা মশলার মতো হয়, কারণ দেখবেন সমস্ত মশলা একসাথে যদি একটু নিয়ে ভিজিয়ে রাখেন তাহলে মশলাটার ঘ্রাণটা একদমই বাটা মশলার মতো হবে। আর দেখেন এই যে কষাচ্ছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি। তো মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে আমি এদিক থেকে যে মুরগির যে হাড়গির ঘিলা কলিজা, তো যাই হোক এগুলো ছিল, তো সেগুলো এখন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এগুলো অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না, ভাবলাম যে কোনো একটা কাজে লাগাই। আর যেহেতু রমজানও চলে এসেছে, বেশি দিন থাকলে আবার খেতে ভালো লাগবে না। আর আমার শাশুড়ি মা তো গরুর মাংস রান্না করছে, সেজন্য ভাবলাম যে একটু পাতলা করে ডাউল রান্না করি বুটের ডাউল দিয়ে, তো খেতে কিন্তু ভালোই লাগবে। আর বেশ কয়েকদিন যাবৎ আমার বুটের ডাল খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, সেজন্য রান্না করে নিচ্ছি।
বুটের ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ তা না হলে কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লেগে যায় আর অনেকটা শক্ত থাকে। সেজন্য কিন্তু আমি প্রায় রাতে ভিজিয়ে রেখেছিলাম আর এখন রান্না করে নিচ্ছি। তো খুব সুন্দর করে ডাউল আর হচ্ছে মাংসটাকে কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিক থেকে আমি এই যে ইফতারের আয়োজন করছি আর রান্নাও করছি, দুইটা মিলিয়েই করছি আর কি। বেশিরভাগ সময় আমাদের ইফতারি আইটেম কিনা হয় সবগুলোই, আর মাঝে মাঝে হচ্ছে শখ করে ইফতারি আইটেম তৈরি করি। আর সবাই হচ্ছে কিনে মানে খাবারটা পছন্দ করে, কিনা খাবারটা। তো যাই হোক, আসলে বাসার খাবারের মতো স্বাস্থ্যসম্মত আর কোনো কিছুই হয় না। তো আমার কাছে বাসার খাবারই ভালো লাগে কেনা খাবারের থেকে। আর হচ্ছে হাতে মাখিয়ে ছোটো মাছটাও রান্না করে নিচ্ছি লেবুর পাতা দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু পাতা দিয়ে এইভাবে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে শেষ রাতে আমি এই মানে ছোটো মাছের চচ্চড়ি দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি, মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল। আর লেবু পাতার সেন্টটা এত অসাধারণ ছিল, মানে কি বলবো, খেতে অনেক বেশি ভালো লেগেছে। একদমই ঝাল ঝাল করে রান্না করে নিয়েছিলাম। আর এদিক থেকে হচ্ছে আমি এই যে রেডিমিক্স পেঁয়াজও ভেজে নিলাম, আর পেঁয়াজগুলো অসম্ভব সুন্দর হয়েছে, মজাও লেগেছিল খেতে। আর তাছাড়া আমার বানানো চপ ভেজে নিলাম। তো এই যে আমাদের ছোটোখাটো ইফতারের আয়োজন। তো যাই হোক, বাচ্চারা এদিক থেকে কলা, খেজুর এগুলো বসে বসে খাচ্ছে আর হচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।